আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আমরা হচ্ছে নিয়ে এসেছি আপনাদের জন্য শিমানো এবং হিংটাই ব্র্যান্ডের টেলিস্কোপিক fishing rod. এটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শিমানো ব্র্যান্ডের টেলিস্কোপিক fishing rod, একদম হালকা ওয়েট, একদম হালকা এবং ছিপটি কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত। এটি দিয়ে আপনারা খুব সহজে বড় মাছ এবং ছোট মাছ ধরতে পারবেন। শিমানো ব্র্যান্ডের আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালার পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট এবং 12 ফিটের। তো আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। এটি হচ্ছে হিংটাই ব্র্যান্ডের শিমানো টেলিস্কোপিক fishing rod. তো এই ছিপগুলা হচ্ছে আপনারা 60 থেকে 100 গ্রাম লাড্ডু এবং লুট থ্রো করতে পারবেন। দেখেন এখানে লেখা রয়েছে। তো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 7 ফিট, 8 ফিট, 9 ফিট এবং 10 ফিটের আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের কালার রয়েছে, আপনারা এটি পেয়ে যাবেন আমাদের কাছে শিমানো ব্র্যান্ডের, খুবই শক্তিশালী এবং খুবই মজবুত। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এখানে রিল লাগিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ছিপটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন রিং গাইডগুলো দেখেন, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজের, আপনারা চাইলে নিতে পারবেন। আমি কিন্তু প্রাইসটাও বলে দেব ভিডিওর ভিতরে। তো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই একটি কালার এবং আরও পেয়ে যাবেন এই একটি কালার, দুটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ছিপটা হচ্ছে খুবই শক্তপোক্ত এবং মজবুত, আপনারা 2-2.5 কেজি অনায়াসে তুলতে পারবেন এবং কৌশলে আর একটু বেশি তুলতে পারবেন। তো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যাদের হালকা ওয়েট এবং মজবুত ছিপের দরকার আপনারা কিন্তু এটি সংগ্রহ করতে পারেন এবং ফিশিং করার জন্য এটি খুবই একটি শক্তপোক্ত এবং মজবুত ছিপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে আমাদের কাছে পাবেন 7 ফিট, 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট, 12 ফিট। 7 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার হলো 600 টাকা। 7 ফিট রডটির প্রাইস পড়বে মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাবেন। 8 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার 700 টাকা। 8 ফিটের প্রাইস পড়বে 700 টাকা। 9 ফিটের রেট পড়বে হচ্ছে 800 টাকা। 9 ফিটের প্রাইস পড়বে 800 টাকায় এবং 10 ফিটের প্রাইস পড়বে 900 টাকা। 10 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার 900 টাকা।
12 ফিটের রডটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকায়। এটি কিন্তু শিমানো ব্র্যান্ডের একটি রড। 12 ফিটের রডটি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 1000 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে মাল দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো যাদের প্রয়োজন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা নিতে পারেন শিমানো ব্র্যান্ডের টেলিস্কোপিক fishing rod. মাছ শিকারের জন্য খুবই ভালো হবে। ছোট বড় সব সাইজের মাছ আপনারা তুলতে পারবেন। নদী, নালা, খাল, বিল এবং পুকুরেও এই ছিপটি দিয়ে মাছ ধরতে পারবেন। তো আর যাদের প্রয়োজন দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলুন। স্টক সীমিত, ফুরাইলে দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।